নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো 40 সাইজ এয়ার হোস্টেস ব্রা কাট ব্লাউজ কাটিং। আজকে আমি সম্পূর্ণ সূত্রের সাহায্যে সরাসরি তোমাদেরকে কাপড়ের মধ্যে কাটিং করে দেখাবো। এই একটি মাত্র সূত্র ধরেই তোমরা সব সাইজের জন্য ব্রা কাট ব্লাউজ কাটিং করে নিতে পারবে। আমার ভিডিওটা সম্পূর্ণ নতুনদের জন্য, নতুন হয়ে থাকলে ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। চলো তাহলে দেখে নিই। দেখো তাহলে লাইলিন কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে জোড়া সাইড রয়েছে আর অপর সাইডে রয়েছে খোলা সাইড। প্রথমে পেছন পাটটা কাটিং করে নেবো। প্রথমে নিয়ে নেবো ব্লাউজের ঝুলের মাপ। ব্লাউজের ঝুলের মাপ যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে ঝুলের মাপটা নিতে হবে। এরপর নিয়ে নেবো পুটের মাপ। পুটের মাপ যা থাকবে তাকে হাফ করে পুটের মাপটা নিয়ে নেবো। যেহেতু এটা এয়ার হোস্টেস হচ্ছে তাই পুটের মাপ যা থাকবে তাকে হাফ করে পুটের মাপটা নিতে হবে। এরপর দাগটাকে মিলিয়ে নেবো। পুটের দাগের কাছ থেকে নিচের দিকে 0.75 ইঞ্চি আমি এখানে ডাউন করব। যেহেতু এয়ার হোস্টেস হচ্ছে তাই এখানে শোল্ডার ডাউনটা করতে হবে। এরপর 0.75 ইঞ্চির কাছ থেকে নিচের দিকে নিয়ে নেবো আরমোলের মাপ। পুটের মাপ যা নিয়েছি তাই নিয়ে নেবো আরমোলের মাপ। এরপর আরমোলের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব, সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর নিয়ে নেব ছাতির মাপ। ছাতি যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে ছাতির মাপ নিতে হবে। এরপর আরও এক্সট্রা 2 ইঞ্চি নিতে হবে সেলাই কাপড়ের জন্য। এরপর নিয়ে নেব কোমরের মাপ। কোমরের মাপও যা থাকবে তাকে 4 দিয়ে ভাগ করে কোমরের মাপ নিতে হবে। 1 ইঞ্চি নিতে হবে পেছনে টেকিংয়ের জন্য, আরও 2 ইঞ্চি এক্সট্রা সেলাই কাপড়ের জন্য। এরপর দাগটা মিলিয়ে নেব। দেখো তাহলে সাইডের দাগ দুটো মিলিয়ে নিয়েছি। এরপর এই কোণ থেকে ফিতেটাকে ধরে পেছন পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে আরমোলের শেপটা দিয়ে নেবো। তোমরা এইভাবে আরমোলের শেপটা দিয়ে নেবে। সাইডে এসে হাফ ইঞ্চি ডাউন করব। হাফ ইঞ্চি ডাউন করলে কিন্তু ফিটিংসটা খুব সুন্দর হয়। দেখো তাহলে আরমোলের শেপটা দিয়ে নিয়েছি। এরপর পুটের চওড়া নিয়ে নেবো 3 ইঞ্চি, পেছন গলার লম্বা নিয়ে নেবো 2.5 ইঞ্চি। নেওয়ার পর এখানে একটা বক্স করে নেবো। বক্স করে নেওয়ার পর পেছন গলার শেপটা দিয়ে নেবো। আমার যেহেতু পেছন গলাটা গোল হচ্ছে তাই আমি এখানে গোল শেপে শেপটা দিয়ে নেব। এরপর দেখো সাইডে যে 0.75 ইঞ্চি ডাউন করেছিলাম এই দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। ঠিক এইভাবে তেরচা করে তোমরা দাগটাকে মিলিয়ে নেবে। এরপর নিয়ে নেবো পেছন পিঠের টেকিং। সাইডের দিক থেকে ফিতেটাকে ধরে প্রথমে 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এরপর দুটো সাইডে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি নিয়ে নেবো। ওপরে নিয়ে নেবো 5 ইঞ্চি। নেওয়ার পর দাগ তিনটে সমান করে মিলিয়ে নেবো। দেখো তাহলে পেছন পাটের সম্পূর্ণ ড্রয়িংটাই আমার কমপ্লিট হয়ে গেছে। এরপর ড্রয়িং বরাবর পেছন পাটটা কাটিং করে নেব। দেখো তাহলে পেছন পাটটা কাটিং করে নিয়েছি। এরপর সামনের পাটটা কাটিং করে নেব। সামনের পাট কাটিং করার জন্য কাপড়টাকে ডবল ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আমার সাইডে খোলা সাইড রয়েছে, অপর সাইডে রয়েছে জোড়া সাইড। যেহেতু সামনে হুক হবে তাই আমার সাইডে খোলা সাইড রেখেছি। এরপর দেখো আমার সাইডে খোলা সাইডের দিক থেকে প্রথমে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এরপর দাগটাকে মিলিয়ে নেবো। যেহেতু সরাসরি কাপড়ে কাটিং হচ্ছে তাই সাইডের দিক থেকে প্রথমে 2 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে।
দেখো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি। এরপর পেছন পাটটা নিয়ে নেব। 2 ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম এই দাগের কাছ থেকে পেছন পাটটাকে এইভাবে সমান করে রেখে নেব। রাখার পর পেছন পাটটা যেমন রয়েছে পেছন পাট বরাবর ড্রয়িংটা তুলে নেব। পেছন পাট বরাবর ড্রয়িংটা করে নিয়েছি। এরপর পেছন পাটটা সরিয়ে নেব। দেখো তাহলে আমি ড্রয়িংটা কেমন করেছি, সাইড পর্যন্ত কিন্তু ড্রয়িংটা করেছি, নিচের দিকে কিন্তু কোনো ড্রয়িং করিনি। এরপর যেটা করতে হবে, আরমোলের কাছে একটা বক্স করে নিতে হবে। বক্স করে নেওয়ার পর সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নিতে হবে। দেখো তাহলে ঠিক এইভাবে বক্সটা করে নিতে হবে। এরপর যেটা করতে হবে, সামনের পাটে তালপাট কাটিং করতে হবে। তাই কোণ থেকে ফিতেটাকে ধরে 0.75 ইঞ্চি কিংবা 1 ইঞ্চি ভেতর দিকে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর পুটের দাগের সাথে মিলিয়ে এইভাবে একটা বক্স করে নেব। এরপর দেখো এই কোণ থেকে ফিতেটাকে ধরে সামনের পাটের আরমোলের শেপের জন্য 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর হালকা হাতে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। দেখো তাহলে ঠিক এইভাবে সামনের পাটের আরমোলের শেপটা দিয়ে নেবো। এরপর সাইডে যে 2 ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম ওই দাগের পর থেকে পুটের চওড়া নিয়ে নেবো 3 ইঞ্চি, সামনের গলার লম্বা নিয়ে নেবো 6.5 ইঞ্চি। নেওয়ার পর এখানে একটা বক্স করে নেবো। বক্স করে নেওয়ার পর সামনের গলার শেপটা দিয়ে নেবো। আমার সামনের গলাটা যেহেতু গোল হচ্ছে তাই আমি এখানে গোল শেপে শেপটা দিয়ে নেবো। তোমরা কিন্তু তোমাদের মতো করে সামনের গলার শেপটা দিয়ে নেবে। দেখো তাহলে সামনের গলার শেপটা দিয়ে নিয়েছি। এরপর ব্রা কাট ব্লাউজে যে সামনের পাটের 4টে পার্ট হয় সেই 4টে পার্ট বের করে নেব। তার জন্য দেখো প্রথমে নিয়ে নিতে হবে পয়েন্টের মাপ। ওপর থেকে ফিতেটাকে ধরে পয়েন্টের মাপ যা থাকবে তার সাথে 2 ইঞ্চি প্লাস করে পয়েন্টের মাপটা নিয়ে নিতে হবে। এরপর সমান করে দাগটা মিলিয়ে নেব। দেখো তাহলে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি, একেবারে কাপড়ের ধার পর্যন্ত মিলিয়ে নিয়েছি। এরপর এই দাগের মধ্যে নিয়ে নিতে হবে পয়েন্টের চওড়ার মাপ। পয়েন্টের চওড়ার মাপটা নিতে হবে, ছাতি যা থাকবে তাকে 10 দিয়ে ভাগ করতে হবে। ভাগ করার পর যা হবে তাকে ডবল করে পয়েন্টের চওড়ার মাপটা নিতে হবে। আমার এখানে ছাতি 40 রয়েছে, 40কে 10 দিয়ে ভাগ করলে হয় 4 ইঞ্চি, 4কে ডবল করে নিলে হয় 8 ইঞ্চি। একেবারে কাপড়ের ধার থেকে ফিতেটাকে ধরে 8 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর কিন্তু সাইডে আরও হাফ ইঞ্চি কাপড় এক্সট্রা নিয়ে নেবো। এটা হলো সেলাই কাপড়ের জন্য। তোমাদের ছাতি যা থাকবে তাকে তোমরা 10 দিয়ে ভাগ করে নেবে, নেওয়ার পর যা হবে তাকে ডবল করে পয়েন্টের চওড়ার মাপটা নিয়ে নেবে। এরপর দেখো একেবারে ধার পর্যন্ত এইভাবে ফিতেটাকে ধরে মিডিল করে নিতে হবে। মিডিল করে নেওয়ার পর মিডিলে একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর দেখো এই সাইড থেকে ফিতেটাকে ধরে ওপর দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। অপর সাইড থেকেও ফিতেটাকে ধরে ওপর দিকে 1.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর দেখো গলার দিকে চলে যাব। গলার কাছে কোণ থেকে ফিতেটাকে ধরে ওপর দিকে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। সামনের পাটের আরমোল থেকে ফিতেটাকে ধরে ভেতর দিকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নিতে হবে। এরপর এই দাগগুলোকে সমান করে মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে ঠিক এইভাবে হালকা হাতে শেপ দিয়ে দাগগুলো মিলিয়ে নেবে। গলার কাছে 1 ইঞ্চি আর আরমোলের কাছে 2.5 ইঞ্চি, এগুলো কিন্তু কম্পালসারি সব সাইজের জন্য। দেখো ঠিক এইভাবে শেপটাকে মিলিয়ে নিতে হবে। তোমরাও কিন্তু এইভাবে মিলিয়ে নেবে।
এরপর দেখো দুটো সাইডে যে 1.5 ইঞ্চি করে মাপ নিয়েছিলাম, দুটো মাপ এইভাবে মিডিলের মাপের সাথে তেরচা করে মিলিয়ে নিতে হবে। দেখো তাহলে মিলিয়ে নিয়েছি। মিডিলে এসে দেখবে কোনো কোণ যেন না থাকে, এখানে হালকা হাতে রাউন্ড করে শেপ দিয়ে নেবে। এরপর দেখো গলার দিকে চলে যাব। গলার কাছে ফিতেটাকে ধরে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর গলার শেপের সাথে দাগটাকে মিলিয়ে নেব। এরপর নিচে যে 1.5 ইঞ্চিতে দাগটা দিয়েছিলাম এই দাগের সাথে গলার দাগটাকে সমান করে মিলিয়ে নেব। দেখো তাহলে সামনের পাটের একটা পার্ট আমার রেডি হয়ে গেছে, এটা হয়ে গেল 1 নম্বর পার্ট। এরপর বের করে নেব 2 নম্বর পার্ট বা টেকিং পার্ট। তার জন্য মিডিল পয়েন্টে যে দাগটা দিয়েছিলাম ওই দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে 4 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগটাকে এইভাবে সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো সাইডের দাগটাকেও সমান করে মিলিয়ে নেব। এরপর দেখো এই দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে নিচের দিকে 1 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। নিচের দাগের কাছ থেকে ফিতেটাকে ধরে ওপর দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। এই সাইডের দাগের কাছ থেকেও ফিতেটাকে ধরে নিচের দিকে হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পর দুটো দাগ মিডিলের দাগের সাথে এইভাবে তেরচা করে মিলিয়ে নেব। দেখো ঠিক এইভাবে কিন্তু মিলিয়ে নেব। এখানেও দেখবে মিডিলে যেন কোনো কোণ না হয়ে থাকে, হালকা হাতে এইভাবে রাউন্ড করে শেপ দিয়ে নেব। এরপর যেটা করতে হবে, নিচে দাগের ওপর ফিতেটাকে এইভাবে ধরতে হবে। ধরার পর ফিতেটাকে এইভাবে ডবল ভাঁজে ভাঁজ করে মিডিলে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর সাইডে যে হাফ ইঞ্চি নিয়েছিলাম, হাফ ইঞ্চি দাগের সাথে মিডিলের দাগটা এইভাবে মিলিয়ে নেব। দেখো ঠিক এইভাবে মিলিয়ে নেব। এরপর মাঝখানে টেকিংয়ের দাগটা দিয়ে নিতে হবে। এটা যেহেতু টেকিং পার্ট, টেকিংটা কিন্তু দিতেই হবে। মিডিলে একটা দাগ দিয়ে নেওয়ার পর দুটো সাইডে হাফ ইঞ্চি করে নিয়ে নেব। নেওয়ার পর তেরচা করে দাগ তিনটে এইভাবে মিলিয়ে নেব। এখানে তাহলে আমার টেকিংটা হয়ে গেল। দেখো তাহলে 2 নম্বর পার্টটাও আমার রেডি হয়ে গেছে। এটা হয়ে গেল 2 নম্বর পার্ট বা টেকিং পার্ট। আর সাইডে যে পার্টটা দেখতে পাচ্ছ এটা হয়ে গেল 3 নম্বর পার্ট বা এস পার্ট। এর কিন্তু আলাদা করে কোনো মাপ হয় না। এখানে যে হাফ ইঞ্চিতে যে দাগটা দিয়েছিলাম এই দাগের কাছ থেকে স্কেলটাকে সোজা করে ধরবে না, এইভাবে তেরচা করে ধরে সাইডের দাগের সাথে মিলিয়ে নিতে হবে। এইভাবেই কিন্তু এস পার্টটা রেডি করতে হয়। এটা হয়ে গেল আমার 3 নম্বর পার্ট। এরপর দেখো এই শেপের কাছ থেকে ফিতেটাকে ধরে 4.5 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব। মাঝখান থেকে ফিতেটাকে ধরে 4 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব। অপর সাইডেও ফিতেটাকে ধরে 4 ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে নেব। নেওয়ার পর দাগ তিনটে এইভাবে সমান করে মিলিয়ে নেব। দেখো এইভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর পেছন পাটটা নিয়ে নেব। পেছন পাটটাকে দেখো একেবারে কাপড়ের ধার থেকে এইভাবে সমান করে রেখে নেব। নেওয়ার পর পেছন পাট বরাবর কোমরের মাপটা নিয়ে নেব। দেখো তাহলে পেছন পাটের কোমরের মাপ নিয়ে দাগটাকে সমান করে মিলিয়ে নিয়েছি। এটা তাহলে হয়ে গেল আমাদের 4 নম্বর পার্ট। এটাকে এলিট বা বেল্টও বলা হয়ে থাকে। তাহলে ব্রাকাট ব্লাউজের যে সামনের পাটের আমাদের 4টে পার্ট থাকে, 4টে পার্টই আমার রেডি হয়ে গেছে। সম্পূর্ণটাই কিন্তু আমি তোমাদেরকে সূত্রের সাহায্যে দেখিয়েছি। তোমরা একটু মন দিয়ে ভিডিওটা দেখলেই শিখতে পারবে। এরপর যেমনভাবে ড্রয়িং করেছি ড্রয়িং বরাবর কাটিংটা করে নেব।
দেখো তাহলে সামনের পাটটাও কাটিং করে নিয়েছি। তাহলে সম্পূর্ণ ব্রা কাট ব্লাউজটাই আমার কাটিং করা কমপ্লিট হয়ে গেছে। সামনের পাটের লাইলিন কাপড়গুলো যেমনভাবে কাটিং করেছি, এই লাইলিন কাপড়গুলো বসিয়েই কিন্তু মেন কাপড়টা কাটিং করে নিতে হবে। এখানে কিন্তু এক্সট্রা আর কোনো কিছু বাড়ানোর প্রয়োজন নেই, কারণ যখন লাইলিন কাপড়টা কাটিং করেছিলাম এক্সট্রা সেলাই কাপড় রেখেই কিন্তু কাটিংটা করেছিলাম, তাই এখানে কিন্তু আর কোনো কিছু কাপড় বাড়াতে হবে না। চলো তাহলে আজকে আমার ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। নমস্কার।